গ্যালিলিও গ্যালিলি, যিনি পনেরোশো চৌষট্টি সালে জন্মগ্রহণ করেন, মৃত্যুবরণ করেন ষোলোশো বিয়াল্লিশ সালে। তিনি ছিলেন আধুনিক জ্যোতির্বিজ্ঞানের অন্যতম পথপ্রদর্শক। তিনি প্রথম ব্যক্তি যিনি টেলিস্কোপ ব্যবহার করে চাঁদ এবং অন্যান্য মহাজাগতিক বস্তুর বিস্তারিত পর্যবেক্ষণ করেন। এর আগের ভিডিওতে আমরা নাসার চাঁদে তেরো মিশন কেন সফল হয়নি এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করেছি। ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ইচ্ছে হলে দেখে আসতে পারেন। তিনি জ্যোতির্বিজ্ঞানের এক নতুন যুগের সূচনা করেন। গ্যালিলিও ষোলোশো নয় সালে নিজের তৈরি একটি উন্নত টেলিস্কোপ ব্যবহার শুরু করেন। এর সাহায্যে তিনি চাঁদের পৃষ্ঠের ছবি বিস্তারিত দেখতে সক্ষম হন। এটি ছিল প্রথমবারের মতো মানুষের চাঁদের পৃষ্ঠ সম্পর্কে বাস্তব ধারণা। গ্যালিলিও দেখেন যে চাঁদের পৃষ্ঠ সমতল বা মসৃণ নয়, বরং এতে অসংখ্য গর্ত, পাহাড় এবং উপত্যকা রয়েছে। এটি প্রমাণ করে যে চাঁদ পৃথিবীর মতোই একটি কঠিন এবং ভৌগোলিক বৈশিষ্ট্যযুক্ত বস্তু। গ্যালিলিও চাঁদের পৃষ্ঠে আলোর পরিবর্তন পর্যবেক্ষণ করেন, যা তিনি চাঁদের বিভিন্ন উচ্চতা ও গভীরতার কারণে ঘটে বলে ব্যাখ্যা দেন। তার পর্যবেক্ষণ চাঁদকে নিখুঁত গোলাকার এবং স্বর্গীয় বস্তু বলে প্রচলিত ধারণা সম্পূর্ণ পাল্টে দেয়। তিনি দেখেন যে চাঁদ প্রকৃতপক্ষে একটি ভৌগোলিক পৃষ্ঠযুক্ত বস্তু। গ্যালিলিওর আবিষ্কার এরিস্টটলের মতবাদকে চ্যালেঞ্জ জানায়, যেখানে বলা হয়েছিল মহাকাশের সব বস্তুই নিখুঁত এবং অপরিবর্তনীয়। গ্যালিলিও তার পর্যবেক্ষণগুলো সাইডেরিয়াস ন্যান্সিয়াস বা স্টেরি মেসেঞ্জার নামে একটি বইতে ষোলোশো দশ সালে প্রকাশ করেন। এটি ছিল জ্যোতির্বিজ্ঞানের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ বই। গ্যালিলিওর পর্যবেক্ষণ ও তার প্রকাশিত বইগুলো ধর্মীয় কর্তৃপক্ষের মধ্যে বিতর্ক সৃষ্টি করেছিল, যা তাকে গৃহবন্দী করতে বাধ্য করে। চাঁদে মানুষ স্থায়ী বাসস্থান, এটা কি বাস্তব নাকি কল্পনা, এ বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে পাশে থাকবেন এবং কোন বিষয়ের উপর জানতে চান তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।